আসসালামু আলাইকুম, বিডি স্পোর্টস টিভিতে আপনাকে স্বাগতম। বিপিএল এর পঁচিশতম ম্যাচে আজ চট্টগ্রাম কিংসের বিপক্ষে মাঠে নামে ফরচুন বরিশাল। এবারের বিপিএল এর রানের গতি ছিল প্রতি ম্যাচেই। আজ ঘরের মাঠে যেমন দাপট দেখানোর কথা সেটি দেখাতে ব্যর্থ চিটাগাং কিংস। ফরচুন বরিশাল স্বাগতিকদের বেঁধে ফেলেছে একশো উনিশ রানে। এই রান তুলতে চিটাগাং হারাতে হয়েছে আট উইকেট। জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে টস হেরে ব্যাটিং করতে নামে চিটাগাং। মাত্র উনচল্লিশ রান তুলতেই পাঁচ উইকেট হারায় স্বাগতিকরা। টপ অর্ডারের মধ্যে ওসমান খান ও মোহাম্মদ মিঠুন কিছু রান পেলেও উইকেটে দাঁড়াতে ব্যর্থ এই ব্যাটাররা। অন্যদিকে ক্রিজে এসেই প্যাভিলিয়নের পথ ধরতে হয় পারভেজ হোসেন ইমন, গ্রাম ক্লার্ক, হায়দার আলী ও শামীম হোসেন পাটোয়ারিকে। তবে দলের হয়ে তেরো বলে উনিশ রান করেন ওসমান খান। অন্যদিকে মিঠুন চৌত্রিশ বলে পঁয়ত্রিশ রান করে প্যাভিলিয়নের পথ ধরেন। নিচের সারির ব্যাটারদের মধ্যে আরাফাত সানি চৌত্রিশ বলে সাতাশ রান করলে এতে একশো বাইশ রানের লক্ষ্য দাঁড় করায় চিটাগাং কিংস। বরিশালের হয়ে তিনটি করে উইকেট শিকার করেন ফাহিম আশরাফ ও রিপন মন্ডল। জবাবে দ্বিতীয় ইনিংসে জয়ের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে ভুল রান আউটের ফাঁদে পড়ে প্যাভিলিয়নের পথ ধরেন তামিম ইকবাল। পরে পাওয়ার প্লেতে দুই উইকেট হারিয়ে আঠাশ রান সংগ্রহ করে বরিশাল। ব্যর্থ ছিলেন এদিন মাহমুদুল্লাহ রিয়াদ, তাওহিদ হৃদয়, মুশফিকরা। এতে প্রথম দশ ওভারে চার উইকেটে ছাপ্পান্ন রান সংগ্রহ করে তামিম ইকবালের দল। অন্য পাশে দলকে একাই ধরে রাখছিলেন ডেভিড মালান। এ ব্যাটার ছত্রিশ বলে পঞ্চাশ রান করে শেষ পর্যন্ত মোহাম্মদ নবীকে নিয়ে জয়ের বন্দরে পৌঁছায় ফরচুন বরিশাল। এতে সাত ম্যাচে পাঁচ জয় আর দুই হারে পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থান ধরে রাখল ফরচুন বরিশাল। অন্যদিকে সাত ম্যাচে চার জয় আর তিন হারে পয়েন্ট টেবিলের তৃতীয় স্থানে চিটাগাং কিংস। তাই তো ম্যাচ শেষে কথা বলেন তামিম ইকবাল। তিনি জানান, আজকে ভালো করেছি বলে জয়টা আমাদের হয়েছে, তবে আমরা চাইব নিজেদের সেরা খেলাটা পরবর্তী ম্যাচেও ধরে রাখতে। এমন কথাই জানান ক্যাপ্টেন তামিম। দর্শক, এই ছিল খেলাধুলার আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।